সুধী দর্শক, আপনাদেরকে স্বাগত জানাই বাংলাদেশ টেলিভিশনের ভূমি বিষয়ক অনুষ্ঠান আপন ভূমিতে। আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নানাভাবে জমির মালিকানা অর্জন করে থাকে। তার মধ্যে সবচেয়ে বেশি যেটি মালিকানা অর্জন করে থাকে সেটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে। এটি হচ্ছে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার সন্তান, নাতি, নাতনি কিংবা আরও ভাই বোন, মা, ক্ষেত্র বিশেষে তারাও সম্পত্তির মালিকানা অর্জন করে থাকে। আমরা আজকে সোনারগাঁও উপজেলার একটি বাড়িতে আছি, নারায়ণগঞ্জ জেলায় এটা। এই বাড়িতেও যারা আছেন তারা কোনো না কোনো সম্পত্তির মালিক, বাড়ির মালিক তো বটেই। হয়তো এমনও হতে পারে এই বাড়ির মালিক বাড়িতে আছেন কেউ, শহরে থাকেন কেউ, কিংবা বাংলাদেশের বাইরেও থাকেন, কিন্তু তারা মালিক এই দেশের সম্পত্তির। দূর থেকে সম্পত্তির ব্যবস্থাপনা করতে হয়। সেই ব্যবস্থাপনাটা কি? এই যে সম্পত্তি ভাগ বন্টন, বিলি বন্টন, ব্যবস্থাপনা যেটাই বলি, প্রথমে আসছে কে কতটুকু সম্পত্তি পাবেন, কার কাছ থেকে পাবেন, মেয়ে কিংবা ছেলে, প্রতিবন্ধী না ভালো, এই সব নানান বিচার বিশ্লেষণ। এটি হচ্ছে আমাদের মুসলিম আইনের একটি অনুষঙ্গ। মুসলিম আইনের আরেকটি বিষয় হচ্ছে কোরআনিক ল। কোরআনের সূরা মায়েদা এবং নেসায় বলা হয়েছে কোন ব্যক্তি কতটুকু সম্পত্তির মালিক হবেন এবং কখন হবেন। এটি সহকারী কমিশনার ভূমি অফিস এবং জেলা প্রশাসন ব্যবস্থাপনা করে থাকে। যদি বিরোধ দেখা দেয় তাহলে আদালতে মামলা হয়, মামলা নিষ্পত্তির মাধ্যমে সমস্যা নিরসন হয়। আসুন আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানব সম্পত্তি বন্টন প্রেক্ষিত ভূমি ব্যবস্থাপনা, কে কিভাবে এই ব্যবস্থাপনা করতে হয়, করে থাকেন।
পরিবর্তনশীল পৃথিবীতে আইনেরও পরিবর্তন লক্ষণীয়। রাষ্ট্রীয় আইন মানুষের তৈরি করা, ধর্মীয় আইন বা আচার আচরণ বিশ্বাস আস্থার অংশ। পৃথিবীতে যত ধর্ম আছে এর মধ্যে ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ পবিত্র আল কুরআনে কেবল সম্পত্তি বন্টন সম্পর্কে আলোকপাত করা হয়েছে।
এদেশে সম্পত্তির তুলনায় মানুষের সংখ্যা অধিক। ভূমি সংক্রান্ত আইন কানুন ও ব্যবহারিক ব্যবস্থাপনায় রয়েছে কিছু বিচ্যুতি। তাই মানুষের সমস্যা, এই সমস্যা মোকাবেলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এসএনটি অ্যাক্টে আইনে বলা আছে, যদি কোনো উত্তরাধিকার মানে যদি কোনো রেকর্ডিং মালিক মারা যান, তার উত্তরাধিকার যারা আছে, হ্যাঁ, আমরা সেই তথ্য সংগ্রহ করে তাদের নামে মিউটেশন করে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এসএনটি অ্যাক্টে আইনে বলা আছে। কিন্তু এই প্র্যাকটিস যে আমরা করি না সেটাও না, এটা আসলে খুবই কমই করা হয়, কারণ আমাদের এই কিছু লিমিটেশনস আছে। কারণ আমাদের এই আমি যে ইউনিয়নে জব করি সেখানে আমাদের প্রায় একত্রিশটি মৌজা, একত্রিশটা মৌজার মধ্যে আমার খতিয়ান আছে প্রায় চব্বিশ হাজারেরও উপরে। হ্যাঁ, যদি আমি এক একটা খতিয়ানে দশজন অথবা পাঁচজন করে এই স্টেক হোল্ডার ধরি, তাহলে কিন্তু আমার এখানে স্টেক হোল্ডারের সংখ্যা অনেক। তাহলে তাদের সঠিক তথ্য আমাদের সংগ্রহ করা পসিবল হয় না, সেই জন্য আমরা ওই প্র্যাকটিসটা এখনও মানে পুরোপুরিভাবে চালিয়ে যেতে পারি না। কিন্তু আমরা যে করি না তা না, আমরা যদি জানি অথবা তারা যদি এই যারা এই ভূমি মালিক যাদের ওয়ারিশরা যদি আমাদের কাছে আসে, তাহলে আমরা তাদের সেভাবে ব্যবস্থা নিয়ে থাকি এবং তাদের সেবা প্রদান করে থাকি। আমার অভিজ্ঞতা থেকে আমি যা দেখেছি, আমাদের এই সার্কেলে সবচেয়ে বেশি আপনার নামজারি হয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে। তাহলে অনেক ক্ষেত্রে একটি নামজারি করার ক্ষেত্রে উত্তরাধিকার চার থেকে পাঁচটি উত্তরাধিকার সনদও লাগে। তো আমি যদি চার থেকে পাঁচটির মধ্যে একটিও যদি কোনো ধরনের গলদ খুঁজে পাই, পরবর্তীতে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু মিসকেস হয়, যা যার কারণে মানুষ এর মধ্যে হয়রানির শিকার হয়। যদি আমরা সেটি বন্ধ করতে পারি অথবা তাদের যারা এই ইচ্ছাকৃত ওয়ারিশন সনদ জাল অথবা নকল করে নিয়ে আসে, যদি নামজারি করার জন্য নিয়ে আসে, আমরা যদি তাদেরকে সরাসরি শাস্তির ব্যবস্থা অ্যাসিলেন্স স্যারের মাধ্যমে করতে পারি, তাহলে আমার মনে হয় যে মানুষের এই হয়রানিটা কমবে এবং তারা এই আমাদের রাজস্ব আয়ও অনেক বাড়বে এবং দ্রুত নামজারি করতে পারবো।
বাংলাদেশের ভূমি দুটি মন্ত্রণালয় তিনটি বিভাগে বিভক্ত হয়ে ব্যবস্থাপনা কার্যক্রম সম্পন্ন করা হয়। তবে এই বিভাজিত কর্মকাণ্ড নিয়ে আজ পর্যন্ত কার্যকর কোনো গবেষণা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়নি। অনেকে মনে করেন বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করা দরকার। দেশের মুসলিম আইন ও রাষ্ট্রীয় আইনের বিবর্তন বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে অন্যান্য মুসলিম দেশসমূহের ন্যায় নব ইস্তিহাদ মূলে বড় ধরনের সংস্কারমূলক অগ্রগতি হয়নি। তাই আর্থসামাজিক প্রেক্ষাপটে বৈপ্লবিক পরিবর্তন সাধিত না হলেও চেষ্টা অব্যাহত।
যারা গ্রামের মানুষ তারা এখন শহরমুখী, শহরের মানুষ যারা তারা নগরায়নের দিকে ছুটছে এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে। সুতরাং জমির ব্যবহারও চেঞ্জ হচ্ছে এবং ব্যবহার চেঞ্জের সাথে সাথে জমির যে প্রকৃতি সেটাও চেঞ্জ হচ্ছে। এই জমির ব্যবহার চেঞ্জ, জমির প্রকৃতি চেঞ্জ এবং আমাদের রেকর্ডের সিএস রেকর্ডে যে অবস্থায় জমিগুলো ছিল, বিশেষ করে নদী এবং খালগুলো যেভাবে আমরা সিএস রেকর্ডে আমাদের কাছে ছিল সেগুলো আমাদের সেই বাস্তব ভাবে কিন্তু বাস্তবে কিন্তু সেগুলো আমরা এখন আর দেখছি না। এর ফলে নদী পরিবর্তন হয়ে চর জেগেছে, নদীর গতিপথ পরিবর্তন হয়েছে। এর ফলে সেই জমিগুলো সেখানেও আমরা অনেক ক্ষেত্রেই দিয়ারা জরিপ করা, জরিপের পরে সেগুলো রেকর্ড করা, সেগুলো অনেক কিছু করা হয়নি। এই প্রেক্ষাপটে জমির এই যে রেকর্ডের চেঞ্জ, তারপরে ব্যবহারের চেঞ্জ, এই যে পরিবর্তনগুলোর সাথে সাথে জমি নিয়ে সমস্যা অনেক বেড়ে গিয়েছে। পরিবারের ভাই বোনদের মধ্যে জমির হিস্সা নিয়ে, জমির পরিমাণ নিয়ে আমাদের অনেক ভাইয়েরা তারা বোনদেরকে তাদের হিস্সার পরিমাণ ঠিকমতো দিতে চান না, মনে করেন যে বাবার জমি ছেলেরাই তো এটা ভোগ করবে, এরকম একটা ধারণা অনেকের মধ্যেই রয়েছে। সেই ক্ষেত্রেও একটা জটিলতা সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে বোনরাও হয়তো অনেক ক্ষেত্রে রাজি হন না। আবার অনেক অনেক ফ্যামিলিতে রিলেশনটাও ভালো নেই, ভাই ভাই সম্পর্ক ভালো নেই, সেক্ষেত্রেও কিন্তু তাদের মধ্যে এই ধরনের জটিলতা রয়েছে। কিন্তু আমরা আমরা যখন আমরা যারা এই ভূমি নিয়ে, যারা প্রশাসন যখন ভূমি নিয়ে কাজ করে, প্রশাসন কিন্তু ভূমির যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী ভূমির যে আইন আছে এস এ এন টি অ্যাক্ট সহ আমাদের যে অন্যান্য যে নীতিমালা আছে, আমরা কিন্তু সেই নীতিমালার আলোকে কাজ করি। আপনারা যে বিষয়গুলো তুলে ধরলেন, যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো এটা আসলে সিভিল নেচারের সমস্যা। এই সমস্যাগুলো সেই সিভিল কোর্টগুলো তারা এই সমস্যাগুলো নিষ্পত্তি করতে পারে, অথবা এই সমস্যাগুলোর বিষয়ে সরকার যদি কোনো নির্দেশনা দেয় সেক্ষেত্রে আমরা সেগুলো বাস্তবায়ন করতে পারি। আমরা এতটুকু আমরা করতে পারি। আমরাও চাই যে যারা তাদের সমস্যাগুলো নিয়ে আসে তাদের সমস্যাগুলোকে দ্রুত অ্যাড্রেস করে কিভাবে নিষ্পত্তি করা যায় সেগুলো আমরাও চাই। কেউ যদি আসতে না চায়, কোনো ভাই যদি ভাইকে না আনতে পারে, সেক্ষেত্রে আমরা ওই ভাইটাকে আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা নোটিশ করতে পারি, সে সেখানে আসতে পারে, তার কথা বলতে পারে। এরকম কিন্তু আমরা অনেক সময় করে থাকি। আমরা যখন ল্যান্ডের মিস কেসগুলো করি, সেই মিস কেসগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেকেই এই এই যে সমস্যাটার কথা বললেন, সেই ক্ষেত্রে তখন কিন্তু আমরা স্পেশালি তাকে আলাদাভাবে, তারা নিয়ে আসতে পারে না, সেক্ষেত্রে আমরা তাদেরকে আলাদাভাবে নিয়ে আসি।
আমাদের জানতে হবে আইন, বাংলাদেশের মুসলিম আইনের প্রচলন ও পাশাপাশি রাষ্ট্রীয় আইনের বাস্তব প্রয়োগ, মুসলিম আইনের উৎস ও ব্যাখ্যা, উত্তরাধিকার ও মৃত ব্যক্তির সম্পত্তির ব্যবস্থাপনা, মিরাস বা অংশপ্রাপ্তির সাধারণ বিধিসমূহ, সুন্নি ও শিয়া মিরাস আইন, উইল বা ওসিয়ত, মৃত্যুশয্যায় দান ও স্বীকৃতি, হেবা, বিবাহ ও দাম্পত্য অধিকার, বংশ জন্মেও বৈধতা, শরীর ও সম্পত্তির অভিভাবকত্ব সহ আরও অনেক বিষয়।
একজন মানুষ যখন যে পদ্ধতিগুলোর মাধ্যমে উত্তরাধিকারী সম্পত্তির মালিক হয়, এর মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে উত্তরাধিকার। এই উত্তরাধিকার মধ্যে সম্পত্তি মালিক হয়ে থাকে অন্যতম একটি মাধ্যম। এই ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সম্প্রতি, যে বিশেষ করে উত্তরাধিকারী সম্পত্তি বন্টন এবং নামজারির ক্ষেত্রে দীর্ঘদিন থেকে একটি জটিলতা সৃষ্টি হয়ে আছে এবং সেটি নামজারি করার ক্ষেত্রে বলেন বা অন্য হস্তান্তর করার ক্ষেত্রে বলেন, তাদেরকে বিভিন্ন ভোগান্তি পোহাতে হয়, হয়রানি হতে হয়। এই হয়রানি দূরীকরণার্থে যে প্রবলেমটা হয়, সেই প্রবলেমগুলোর জন্য গভর্নমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন পরিপত্র সার্কুলার জারি করছেন, কখনো সেটি কাজ করছে, কখনো করছে না। এগুলোকে যেটা সম্প্রতি যেটা আমরা দেখছি যে একটি নামজারি করার ক্ষেত্রে উত্তরাধিকারী সম্পত্তি একটি পরিপত্র জারি করা হয়েছে আইনের আলোকে। সেখানে বলা হচ্ছে যে আপনার বন্টননামা দলিল থাকতে হবে যদি আপনি পার্টিকুলারলি আপনার নিজ নিজ অংশটাকে আপনি নামজারি করতে চান, আদারওয়াইজ সকল উত্তরাধিকারীকে একসঙ্গে নামজারি করার জন্য আবেদন করতে হবে। এখন মনে করেন যে একটা পরিবারের একজন ব্যক্তি মারা গেলেন, তার পাঁচজন উত্তরাধিকার রয়েছেন, চারজন একসঙ্গে হয়তো তারা সহমত হলেন যে আমরা নামজারি আবেদন করছি একসঙ্গে বা আমরা এটা এটা নেব, কিন্তু বন্টননামা দলিল করার জন্য একজন বলেন আমি যাব না ভাই, আমি যেতে চাই না। তাহলে একজনের জন্য কি হচ্ছে, সবাই সাফার হচ্ছে, চারজন না, উনি নিজেও কিন্তু সাফার হচ্ছেন। এই জটিলতাগুলো নিরসন করার জন্য আমাদেরকে আসলে গভর্নমেন্টকে আরও চিন্তা করতে হবে যে কীভাবে মানুষজনকে উদ্বুদ্ধ করা যায়, কীভাবে এই কাজটাকে ত্বরান্বিত করা যায়। রেজিস্ট্রেশন অ্যাক্টে স্পষ্ট বলা রয়েছে যে উত্তরাধিকার সম্পত্তি রেজিস্ট্রেশন করার জন্য নামজারি ম্যান্ডেটরি নয়, বাট অধিকাংশ ক্ষেত্রে সাব রেজিস্ট্রাররা নামজারি না থাকলে উনি জমি রেজিস্ট্রি করছেন না। একজন ব্যক্তি তার জমিটি বিক্রয় করতে পারেন, তার নিজের ইনস্ট্যান্ট টাকার প্রয়োজন, কাউকে হেবা করতে পারেন, বাট তিনি পারছেন না। কারণ কি, আরেকজন হতে বললেন যে আমি তো ভাই যাব না নামজারি করতে, আমি অ্যাপ্লিকেশন দিচ্ছি না, আপনারটা প্রয়োজন আপনি করেন, আপনার খাজনা আপনি দেন, আমি যাচ্ছি না। পার্টিকুলারলি আমাদের গ্রামে গঞ্জে তো আরও বেশি সমস্যা যে ভাই আপনার খাজনাটা আপনি যখন প্রয়োজন আপনি দেন, আমারটা আমি দেবো না। হোয়ারাজ আইনে কিন্তু স্পষ্ট যে নামজারি করার প্রয়োজন নেই উত্তরাধিকার সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে, বাট অধিকাংশ ক্ষেত্রে সাব রেজিস্ট্রার এটা করছেন না। তাহলে আপনি আমি কী করবেন? উনি তো একজন সহজ সরল মানুষ, নামজারির ক্ষেত্রে একই সমস্যা হচ্ছে, অধিকাংশ মানুষ তারা একসঙ্গে যাচ্ছেন না অথবা তারা পার্টিশন did করছেন না। তো সো মানুষ হতাশ হচ্ছে যে আমি এই পার্টিশন did যদি অ্যামিকেবলি না হয়, আমি পার্টিশন মামলা করে ভাই অ্যাকচুয়ালি ফ্রুটফুল হচ্ছে না। তো সো আমাদেরকে গবেষণা করে বের করতে হবে যে কোন সহজ ওয়েতে খুব দ্রুততার সাথে, হ্যাঁ অবশ্যই দরকার একটি পার্টিশন, একটি প্রপার্টির প্রয়োজন, তার নিজ নিজ সাহাম তাদের যে দখল করছে বা ভোগ দখলে আছে সেটা তার জন্য প্রয়োজন, কিন্তু এটা মানুষকে কিভাবে সহজীকরণ করা যায়? এই পার্টিশন মামলাগুলোকে কি স্পেশাল লয় এনে স্পেশাল টাইম ফ্রেমে শেষ শেষ করার প্রয়োজন? কারণ বাংলাদেশে বৃহৎ একটি জমি জায়গা কিন্তু উত্তরাধিকার সম্পত্তির মাধ্যমেই আসে এবং এটা হচ্ছে মেন একটি উৎস জমি জায়গার মালিকানার ক্ষেত্রে।
ট্রান্সফার হচ্ছে।
তো সো তাদের কাছে আমাদের যেতে হবে যে আপনি উত্তরাধিকারী সম্পত্তিগুলো যে পার্টিশন did করার ক্ষেত্রে কী প্রবলেম ফেস করছেন, পার্টিশন স্যুট করলে আপনি কি ফেস করছেন, আপনি মামলা করে কতদিন মামলাটি চলেছে, ঠিক আছে, আপনি সাব রেজিস্ট্রি অফিসে কী প্রবলেম ফেস করছেন, নামজারি করার ক্ষেত্রে কী ফেস করছেন, দেন আপনি একটি কমপ্লাই করে এক জায়গায় করে আপনি একটি সুন্দর পরিপত্র বলেন, লয়ের মাধ্যমে অর্ডিন্যান্স অর্ডার যেটার যখন প্রয়োজন সে মাধ্যমে আপনাকে আনতে হবে।
যে কোনো মুসলিম ধর্মাবলম্বী তার জীবিতকালীন হস্তান্তরিত হেবা বা হেবার ঘোষণা, ওসিয়তনামা দলিল সংক্রান্ত জটিলতা তৈরি হয়। এরপর কথিত দলিল নিয়ে নামজারি করা হয়। এতে জটিলতার আকার বৃদ্ধি পায়। ফলে স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি পরিবারের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। ফৌজদারি ও দেওয়ানি আদালতে মামলা হয়। অনেকদিন মামলা পরিচালনার পর দেখা যায় মামলা খারিজ হয়েছে। এর ফলে পক্ষের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। উকিল ও বিচার প্রক্রিয়া নিয়ে মানুষকে অরুচিকর বাদানুবাদ করতে শোনা যায়। দেশের প্রচলিত মামলা সম্পর্কে মানুষের আর্থিক, মানসিক, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এ বিষয় নিয়ে পর্যাপ্ত গবেষণা করা দরকার। মানুষের সমস্যা চিহ্নিত করে তা নিরসনের ব্যবস্থা করা এখন সময়ের দাবি। দেশের প্রচলিত ব্যবস্থায় সম্পত্তি বন্টন ব্যবস্থাটি জোরালোভাবে প্রয়োগ ব্যবস্থা করতে হবে। কেননা রেজিস্ট্রেশন আইন, ভূমি ব্যবস্থাপনা, জরিপ আইন, পলিসি আইন সংশোধন আবশ্যক। সেই সঙ্গে আদালতকে সংশোধিত আকারে বিচার ব্যবস্থা নিয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্পত্তি বন্টন সংক্রান্তে আমরা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার কাঁচপুর রাজস্ব সার্কেলের নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি সাধারণ ভূমি মালিকদের কথা শুনি।
ভূমি অফিস গুলোতে আমরা বন্টননামা দলিল সম্পাদন করি না, এটা করে থাকে সাব রেজিস্ট্রার অফিস থেকে। আমরা তবে বন্টন দলিল নিয়ে আমাদের কার্যক্রম রয়েছে। এসএএনটি অ্যাক্ট উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশ খ ধারায় বলা আছে যে কোনো ব্যক্তি যদি মারা যায় তখন তার উত্তরাধিকারগণ বন্টননামা দলিল সম্পাদন করে নামজারির আবেদন করবেন এবং সেটার প্রেক্ষিতে আমরা সহকারী কমিশনার ভূমিগণ সাধারণত নামজারি করে দিয়ে থাকি। তবে আমাদের প্রচলিত ক্ষেত্রে দেখা যায় যে মানুষজন বন্টননামা দলিলটি সাধারণত সম্পাদন করেন না। তারা এক একখানা ওয়ারিশন সনদ নিয়ে আসেন পৌরসভা থেকে অথবা ইউনিয়ন পরিষদ থেকে, তারা একটা ওয়ারিশন সনদ নিয়ে আসেন এবং তারা আমাদের কাছে এই ওয়ারিশন সনদ দিয়েই বর্তমানে অনলাইনে নামজারির আবেদনগুলো জমা দিয়ে থাকেন। আমরা তখন যখন তাদেরকে শুনানিতে ডাকি তখন তাদেরকে আমরা জানতে চাই যে আপনারা যে আবেদনটা করেছেন এখানে যে বন্টননামা দলিল দেন নাই, আমরা কিভাবে বুঝতে পারবো যে আপনাদের এখানে কার অংশ বা কার হিসাব কোনখানে বা কতটুকু। কিন্তু তাদের মধ্যে দেখা যায় একটা অনীহা বন্টন দলিলের প্রতি, তারা সম্পত্তি বন্টন নিয়ে বেশ অনীহা প্রকাশ করে থাকেন এবং তারা বলেন এই ওয়ারিশন সনদের ভিত্তিতে প্রতি দাগে দাগে তাদেরকে যেন আমরা মিউটেশন বা নামজারিটি করে দিয়ে থাকি। কিন্তু যার ফলশ্রুতিতে দেখা যায় যে আমরা অনেক সময় হয়তো বা তাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা হচ্ছে তাদেরকে নামজারিগুলো করে দিয়ে থাকি, কিন্তু যখন দেখি যে পাঁচ ছয় মাস পরে আবার আরেকটা গ্রুপ আসে, তারা এসে পুনরায় হচ্ছে আমাদেরকে জানায় যে আগের যে ওয়ারিশন সনদটা দাখিল করা হয়েছিল সেই সনদের মধ্যে কোনো এক ভাই অথবা বোন কারো নাম হয়তো বাদ পড়ে গিয়েছে। তো তখন হচ্ছে আমরা আবার হচ্ছে সে তাদের এই সমস্যাগুলো অ্যাড্রেস করি এবং আমরা হচ্ছে এটার জন্য আমাদের একটা মিসকেস রুজু করতে হয় আমাদের অফিসগুলোতে। তখন আমরা সেই আবেদনের প্রেক্ষিতে আমরা পুনরায় শুনানি নেই এবং যদি দেখি যে সত্যিকার অর্থেই তাদের সেই ওয়ারিশন সনদে কারো নাম বাদ পড়ে গিয়ে থাকে, তখন আমাদেরকে পুনরায় সেখানে আমরা নামজারির জন্য আমরা আদেশ দিয়ে থাকি যে পুনরায় তারা নামজারিটা করে, নতুনভাবে যেন তারা ওয়ারিশন সনদটা নিয়ে আসে। এবং এক্ষেত্রে দেখা যায় যে আসলেই আমরা মিসকেসের সংখ্যাটা আমরা জনসাধারণকে বোঝানোর চেষ্টা করি যে আপনারা আগে বন্টন দলিলটা সম্পাদন করে আসেন, এতে কার হিস্সা কতটুকু, কে কোন জায়গায় ভোগ দখলে আছে, এসব যখন ওখানে উল্লেখ করা থাকে তখন আমাদের জন্য নামজারিটা দেওয়া সহজ হয় এবং এতে ভুলের সংখ্যা অথবা মিসকেসের সংখ্যা অথবা যেটা আমরা বলি জনদুর্ভোগ যেটা, সেটা অনেকাংশেই কমে যায়। দলিলের জালজালিয়াতি বা প্রতারণার বিষয়টা আমাদের চোখে অহরহই ধরা পড়ে। আমরা যখন শুনানি নিয়ে থাকি তখন যখন মূল দলিল আমরা আহ্বান করি তখন আমরা এটা দেখলেই অনেক সময় বুঝতে পারি যে দলিলটা আসল কি না। তারপরে যদি আমাদের কখনো কোনো সন্দেহ থেকে থাকে আমরা সাধারণত সাব রেজিস্ট্রার অফিসে চিঠি দিয়ে থাকি, তারা আমাদেরকে জবাবের চিঠির জবাবের মাধ্যমে জানিয়ে দেন যে ওই দলিলটা আসল কি না। যদি কোনো ওয়ারিশন সনদে কখনো আমাদের দৃষ্টিগোচরে আসে যে সেখানে কোনো ওয়ারিশ বাদ পড়েছে, সেক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে থাকি। অনেক সময় আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাগণ এক্ষেত্রে বাদী হয়ে একটা মামলা রুজু করতে পারেন।
যারা ভূমি সংক্রান্ত কাজে জাল জালিয়াতি করে, প্রতারণা করে, জাল দলিল দিয়ে কবলা করে, মানুষকে হয়রানি করে, সরকারিভাবে এদের আইনগত ব্যবস্থা নেওয়া আমার দৃষ্টিতে উচিত।
এগুলি বন্টননামা যাতে হয়, ওয়ারিশ যাতে সব এটার মধ্যে সংযুক্ত হয়, যাতে জমিনের কাগজপত্র সব স্বচ্ছ হয়, ভালো হয়, পরিষ্কার হয়, সুন্দর হয়। গ্রামের লোক আমরা আমরা শান্তি চাই। সরকার যাতে পদক্ষেপ নেয়, এগুলি যত বেজাল মেজাল যে সব সাইরা সুন্দর করে লাগে জায়গা সম্পত্তি, এটি আমরা চাই গ্রামের।
এই কাঁচপুর রাজস্ব সার্কেলটি মূলত সোনারগাঁও উপজেলার একটি অংশ। এখানে পাঁচটি ইউনিয়ন, তিরাশিটি মৌজায় বারো হাজার আটশো একর বিভিন্ন শ্রেণীর জমি আছে। এই রাজস্ব সার্কেলে উত্তরাধিকার সম্পত্তি নিয়ে কাজের চাপ বেশি। ভূমি সংক্রান্ত প্রচলিত আইনের শতকরা আশি ভাগ বাস্তবায়ন করা গেলে মানুষ নিশ্চিত স্বস্তি পাবে।
অনেকগুলো কারণে মিসকেস হতে পারে। ধরেন দলিল হয়েছে, দলিল দলিল যেটা করা হয়েছে সেখানে একজনকে একটা ভাইকে আনা হয় নাই, একটা ভাইকে আনা হয় নাই, তাকে আনা না এনেই একটা দলিল সম্পাদন হয়েছে। যখন দলিলটা সম্পাদন হয়েছে সেটি যখন নামজারি করতে আসবে, তখন যখন এটা নামজারি হবে বা তো আমার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যখন সেই ল্যান্ডে যাবে, তখন কিন্তু তার ভাইটা যদি জেনে যায়, যে ক্ষেত্রে জেনে যায় যে তার জমি তার ভাই নিয়ে যাচ্ছে বা অন্য একজনকে বিক্রি করে দিচ্ছে, তখন কিন্তু সে এসে কোথায় দাঁড়াবে? সে এসে এই এসিল্যান্ডের কাছে দাঁড়ায়। কিন্তু এসিল্যান্ড যখন কাগজটা যখন নামজারি করছে তখন তো সে তার এই দলিলটা দেখেই করছে, দলিলটা দেখেই কিন্তু সে করছে। সে কিন্তু তখন জানে না যে সেটা প্রতারণার আশ্রয় নিয়ে দলিলটা করা হয়েছিল, সেটা কিন্তু তার নলেজে আসে না। সুতরাং এই ধরনের মিসকেস হয়। আবার ধরেন অনেক ক্ষেত্রে দেখা যাবে কি যে দলিলের মধ্যে সরকারি জায়গা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো যখন আমরা দলিল করতে যাই, যখন সেটা যখন চেক করা হয়, প্রথমবার হয়তো কোনোভাবে একটা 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 নামজারি হয়ে গিয়েছে, এরপরে দেখা গেল যে কেউ কোনো না কোনো ফরম্যাট থেকে একটা আপত্তি আসলো যে ওই জায়গাটা তো একসময় নদী ছিল, ওইটা তো একসময় পুকুর ছিল, এটা কিভাবে উনি যখন এটা কখন হয়, যখন সে ওই জমিটা নামজারি করার পর যখন সে ওখানে একটা বিল্ডিং করতে যাচ্ছে অথবা কোনো স্থাপনা করতে যাচ্ছে, তখন মানুষের মধ্যে হয়। এমনি কিন্তু যে এক্স তো আর জানে না যে এই জমিটার মালিক যে ওয়াই এখন না, এটা কিন্তু এক্স জানে না। যখন এক্স ওই জায়গায় একটা বিল্ডিং করতে যাবে তখন মানুষের মধ্যে হবে যে এখানে কেন বিল্ডিং করছে, এখানে তো নদী ছিল। যখন এটা নিয়ে কথা উঠতে থাকবে তখন তারা এটাকে এসিল্যান্ড অফিসে এসে বলবে যে এটা তো কেন কীভাবে আপনারা করলেন, এটা তো নদী ছিল। তখন কিন্তু সাথে সাথে এসিল্যান্ড দেখবে যে এটা আসলে নদী ছিল কিনা, রেকর্ডগুলো তখন চেক করে। আসলে আপনি জানেন যে এটি অবশ্য এই দেখে করা উচিত, কিন্তু অনেক ক্ষেত্রেই যখন আমরা দলিলের উপরে বেস করে আমরা অনেক সময় নামজারি করি, অথবা শুধু এটা দলিলের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে রেকর্ড হয়ে গিয়েছে কিন্তু রেকর্ডের জায়গায় যখন স্থাপনা করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে এই রেকর্ডের এই জায়গাটা তো এন না, এটা সেখানে তখন আমরা তখন দেখা যাচ্ছে যে এই রেকর্ডটা ভুলভাবে হয়েছে। এরকম অনেক অসংখ্য রেকর্ড আছে, আমি অনেক রেকর্ডের কথা বলতে পারবো। তো সেই ক্ষেত্রে মিসকেস হতে হবে।
সুতরাং এটার ভ্যালিড গ্রাউন্ড আছে। তবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে মানে সে তার যদি ব্যাড ইন্টেনশন নিয়ে কেউ যদি করে, তার বিরুদ্ধে অবশ্যই তাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। যে ভূমিটা আপনি কিনবেন সেই ভূমিটার উৎপত্তি কোত্থেকে আছে, কোত্থেকে হয়েছে, সেগুলো কিন্তু আপনি চাইলে সেটি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি সেগুলো সম্পর্কে জানতে পারেন, ধারণা নিতে পারেন এবং ধারণা নিয়ে আপনি সেই মাল সেই জমিটি ক্রয় করতে পারেন বা বিক্রয় করতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি, আপনারা আরেকজনের কাছে অন্য একজনকে দায়িত্ব দিয়ে দেন, সুতরাং সেখানেই এই গ্যাপটা তৈরি হয়। আমি মনে করব যে এখানে অন্যকে দায়িত্ব না দিয়ে, যেহেতু জমিটা আর জমি খুবই মূল্যবান এবং এই জমি নিয়ে আমাদের অনেক লিটিগেশন হচ্ছে, আমরা যদি নিজেরা এই জমির উপরে আমাদের ঝামেলা থেকে বের হয়ে আসতে চাই, তাহলে আমরা নিজেরা যদি এই দেখে জমিগুলো ক্রয় করি বা বিক্রয় করি তাহলে সেটি ভালো হয়।
ভূমি ব্যবস্থাপনায় গতি আনতে সকলের সহযোগিতা দরকার।
শ্রুতি দর্শক, এতক্ষণ আপন ভূমির আজকের পর্ব দেখলেন। এই পর্বে আমরা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার কাঁচপুর রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি, সংশ্লিষ্ট তহসিলদার, ভূমি মালিক এবং জেলা প্রশাসকের বক্তব্য শুনলাম। আমরা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি এটা হচ্ছে সম্পত্তি যে যখন মালিকানা অর্জন করে থাকবেন ঠিক তখনই বা খুব অল্প সময়ের মধ্যে তার কাগজপত্র, দলিলপত্র হালনাগাদ করতে হবে। এদিক থেকে একটি কথা খুব না বললেই নয়, যেটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি অর্জনের পর বিষয়টি বন্টননামা দলিলের একটা প্রয়োজন হয়। তাতে আমরা দেখতে পাই যে এখানে কোনো শরিক যদি না আসেন তাহলে বন্টননামা দলিল করা সম্ভব হয় না। যদি তা না হয় তাহলে বিচ্ছিন্নভাবে মিউটেশন হয় না, মিউটেশন হয় সকলে এজমালিতে, এতেও একটি প্রবলেম থেকে যায়, বিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই এই বিষয়গুলো নিয়ে ভূমি বিষয়ে যারা দায়িত্বে আছেন, যারা আইন পেশায় আছেন, সমাজ নিয়ে যারা চিন্তা করেন, প্রত্যেককেই ভাবতে হবে। আসুন আমরা সবাই এ বিষয় নিয়ে গবেষণা করি, যাতে এ বিষয় নিয়ে বিরোধ তৈরি না হয়, যাতে সরকারের ট্যাক্স আদায় হয়, ভূমি মালিকরা সমস্যাহীনভাবে জীবনযাপন করতে পারে, ভূমি অফিসের সুনামও বৃদ্ধি পায়। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।